বিয়ের পূর্বে কোন মেয়েরকে হাত দিবি না ভাই আমার খবরদার দাও বিয়ের পূর্বে কোন মেয়ের সাথে কথা বলবি না খবরদার তোর যোগ্যতা ওর সাথে কথা বলার তুই কে রে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াবি না আমার বোনরা চা বলল যেদিন ইসলামী শাশুর আসবে যেদিন ইমাম মেহাদি আসবে যেদিন আলাইহিস সালাম আসবে ওনার বন্ধের উপর যারা হাত দেবে উনি হাত কেটে ফেলবে বামন হয়ে চাঁদের দিকে হাত পাড়াই আমার বোনরা চাঁদ ইসলাম মেয়েদেরকে চাঁদ বলেছে আর তোকে বামন বলেছে বেটা তুই বেটা ছেঁড়া খাতা শুয়ে লাখ টাকা সব কোথায় বিয়ের আগে মেয়ের গায়ে হাত দিস সাহস কত সাহস কত তুই জানিস না মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম বলছে স্ত্রী দুনিয়ার দুনিয়াতে যা আছে ওর থেকে বেশি উত্তম তুই কি করে ওর হাজার হাবিস তোর সেই যোগ্যতা বল তোকে আল্লাহ